ভয়ঙ্কর পাপের কথা বলে দেই এই দুইটা পাপে যারা আসক্ত হয়ে আছে তারা তবা করে ফিরে আসলে পরেও সারা জীবন তাদেরকে এটা সাফার করতে হবে কথা বুঝতে পারছেন না তবা করে ফিরে এসেছেন মনে করে তারপরেও আপনাকে সারা জীবন এই পাপের ফলটা ভোগ করতে হবে এক মাদক মাদকদ্রব্য দীর্ঘদিন সেবন করেছেন তবা করেছেন ফিরে এসেছেন আল্লাহ হয়তো মাফ করে দিয়েছেন আল্লাহাক মাফ করে দিয়েছেন বাট আপনি আপনার দেহের যে ক্ষতিটা করে ফেলেছেন এটা পোষাতে পারবেন না এক নাম্বার দুই তখন আপনি যদি বিয়ে করেন আপনি স্ত্রীকে সন্তুষ্ট করতে পারবেন না হ্যাঁ দুই নাম্বার হচ্ছে এই যে গোপনে যুবকরা যে পাপটা করে মাস্টারভেশন যেটাকে আমরা বলি হস্তমৈথ এই পাপ যেসব যুবকরা করছে বা করে এবং অ্যাভেলেবেল এই পাপটা সবাই করে কারণ এখন পর্ণের যুগ পর্ণ দেখলে তো আর কোনো উপায় নাই তখন তো এই পথেই যেতে হচ্ছে নিজের উপরে নিজেকে জুলুম করতে হচ্ছে যারা হস্ত মৈথুন অভ্যস্ত হয়ে গেছে এরা যদি তবা করে ফিরেও আসে শরীরের যে ক্ষতিটা হয়েছে এটা পূরণ হবে না কখন দেখেন আমার মতো বয়সে আমার চেয়ে প্রায় দশ বছর বয়স আগেই জিয়াদ স্পেন জয় করেছিল আমার যে বয়স এখন চলছে তিরিশ পার হয়ে গেছে এর চেয়ে আরো প্রায় দশ বছর আগে মোহাম্মদ বিন কাসিম এই সিন্ধু জয় করেছিল এখন যে ইসলাম আপনি ভোগ করছেন এটা তাদের ফল তাদের এই জিহাদের ফল তো এখন আমাদের এই যে বিশ বছর তিরিশ বছরের যুব সমাজের দিকে তাকায় দেখেন একবার তাকায় দেখেন চেহারাগুলো একটু দেখেন চেহারা দেখেন এক একটা চেহারা দেখেন চেহারায় নূর নাই নষ্ট হয়ে গেছে নামাজ নাই চোখগুলো বসে যাচ্ছে কারণ সারা রাত জেগে থাকছে ওই যে টিকটক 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 সারা রাত হ্যাঁ সারা রাত ফোনে সারা রাত গল্প গুজব রাত্রেবেলা দেখবেন রাত্রেবেলা শহর যেন জীবিত হচ্ছে রাত্রেবেলা ক্যারাম খেলে রাত্রে লুডু খেলে রাত্রে এটা করে রাত্রে সে সারাদিন ঘুম সারাটা দিন ঘুম আপনি কি জানেন সারা রাত কে জেগে থাকে সারাদিন কে সারা রাত কে ঘুমায় আর সারা দিন কে জেগে থাকে সারা রাত জেগে থাকে কুকুর এবং সারা দিন ঘুমায় কুকুর আর দেখবেন আপনি বিড়ালকে দেখবেন ও কিন্তু রাত্রে ঘুম এবং দিনের বেলা সে অ্যাক্টিভ পাখিকে দেখবেন পাখি সন্ধ্যা হলো একদম ঘরে যেই সূর্য ডুববে পাখি একদম ঘরে দেখেন না পাখি ঘরে আর যেই ফজর হবে পাখি বের হয়ে আর আল্লাহ রসুল্লাহআসলাম হয়তো বা এই কারণেই আল্লাহ ভালো জানেন তিনি বলেছেন এমন কিছু মানুষ জান্নাতে যাবে যাদের মনটা হবে পাখির মতো দেখেন পাখি কি করে একদম সন্ধ্যা হলো ঘরে ঢুকে গেল যেই ফজর হবে একদম ফজরের আগে আগে সে বের হয়ে গেল তো পাখির মতো হওয়ার চেষ্টা করে পাখির মতো লাইফস্টাইলে আসেন এবং সে দিন পরিশ্রম করে রিজিকের জন্য করে না আল্লাহ পাখিকে রিজিক দেন কি চাকরির মধ্য দিয়ে না ব্যবসার মধ্য দিয়ে কিভাবে সে রিজিক পায় তাবাক্কুল তাবাক্কুল আল্লাহর প্রতি আর করে কি সে ঘরে বসে থাকে না রিজিক সার্চ করে রিজিক তালাশ করে আপনিও রিজিক তালাশ করেন আল্লাপ দিবে ইনশাআল্লাহ প্রিয় যুবক ভাইরা আল্লাহর বাস্তে তওবা করেন যারা যারা মাদকদ্রব্যের সাথে সংশ্লিষ্ট আছেন বা থাকার সম্ভাবনাও ছিল এ এর ধারকাসও যাবেন না কথা করছেন তো এবং গোপন পাপে লিপ্ত হবেন না গোপন পাপে লিপ্ত হবেন না আপনি যৌবনকে ধরে রাখেন ইনশাল্লাহ দেখবেন আপনি সারা জীবন এনজয় করতে পারবেন ইনশাল কিন্তু যদি এখন নিজেকে শেষ করে ফেলেন এখন নিজেকে শেষ করে ফেললে আপনি বিয়ে করলে পরেও দেখবেন আপনি পস্তাচ্ছেন ওই যে কলিকাতা হারবালে যেতে হবে তখন মডার্ন হার্বালে দৌড় দিতে হবে আর এসব হারবাল টারবাল খেয়ে লাভ হয় না কারণ কি কারণ আল্লাহ প্রদত্ত যে নেয়ামত সেটা আপনি নষ্ট করে ফেলেছেন এখন এইটা আর আপনি ক্ষতিপূরণ দিতে পারবেন না অতএব জীবনটাকে সিরিয়াসলি নেন মুসলিম তরুণ যুবকদেরকে উদ্দেশ্যে বলছি যে আপনারা কায়িক পরিশ্রম করেন কায়িক পরিশ্রম করেন পাঁচ অত্তর সরারটা আল্লাহর বাস্তে নামাজে মসজিদে এসে পড়েন বেশি কিছু করতে বলছি না ভাই আমার কথা শোনেন বেশি কিছু করতে বলছি না আল্লাহর বাস্তে পাঁচক নামাজটা মসজিদে পড়েন পারবেন না আচ্ছা ডেইলি দশটা পৃষ্ঠা করে কোরআন তেলাবাদ করেন পারবেন আল্লাহ তৌফিক দান করুন ডেইলি দু চার টাকা করে সৎকা করেন পারবেন আচ্ছা প্রত্যেক দিন কিছু দাওয়াতি কাজ করেন আমার বিল মারুফ সৎ কাজের আদেশ করবেন না হিয়ানিল মুমকার অসৎ কাজে নিষেধ করবেন পারা যাবে ইনশাল আপনি হালাল রিজিকের একটা সন্ধান খোঁজার চেষ্টা করেন পারবেন ইনশাআল্লাহ পড়াশোনায় নিজেকে ব্যস্ত রাখেন লেখাপড়ায় নিজেকে ব্যস্ত রাখেন যদি এর পাশে আপনি সময় পান আমি বলবো আপনি খেলাধুলা করেন যদি সময় কিছু বের করতে পারেন কাইক কিছু পরিশ্রম করেন প্রয়োজনে কিছু কসরত করেন জিম করেন খেলাধুলা করেন তারপরেও পড়নে যায়ন না তারপরেও গার্লফ্রেন্ডের পিছনে সময় নষ্ট করেন না তারপরেও যে টিকটক ফেসবুক ইউটিউব নিয়ে পড়ে থাকেন ওগুলোর চেয়ে খেলাধুলা করা অনেক ভালো আছে অ্যাটলিস্ট আপনি ফিজিক্যালি ফিট থাকবেন অনেকে বলতে পারে যে এটা না করলে হয় এটা বাজে কাজ সময় নষ্ট আমি মনে করি এখনকার যুবকরা যেসব পথে সময় নষ্ট করছে এর চাইতে অ্যাটলিস্ট খেলাধুলা করলে ভালো ছিল একটা সময় ছিল না আজকে থেকে দশ বছর আগে প্রচুর খেলা হতো না ক্রিকেট হতো ফুটবল হতো এই ব্যাডমিন্টন হতো শীতকালে তাই না খেলার লিপ্ত থাকলে কিন্তু আমাদের মধ্যে একটা হৃদ্ধতা একটা বন্ড তৈরি হতো একটা বন্ড আমরা অনেক টুর্নামেন্ট খেলতাম খেলতাম না এখন দেখবেন কিচ্ছু নাই সব বন্ধ খালি ফোন সারাদিন কি ফোন এটা আরও কি ডেঞ্জারাস না এভাবে তাদের ফিজিক্যাল বডিটা নষ্ট হচ্ছে মেন্টাল স্ট্রেংথটাও নষ্ট হচ্ছে এর চেয়ে বরং তারা যদি কোনো কসরত করে এটা অনেক ভালো হবে এটা আমার মত এটা আমি কোরআন সুন্দর থেকে কোনো কথা বলছি না আল্লাহ বোঝার তৌফিক দেখ শেষ কথা হলো জাহিলিয়াতের আরেকটা নির্মম বর্বরতা ছিল হচ্ছে গোত্রীয় দ্বন্দ্ব কি ছিল গোত্রীয় দ্বন্দ্ব এটা এটাই দিয়ে আমি শেষ করছি সেটা হলো কেমন গোত্রীয় দ্বন্দ্ব মনে করেন একটা গোত্রের নাম বনু তামিম একটার নাম বনু হানিফা একটার নাম হচ্ছে বনু কোরাইজা একটার নাম হচ্ছে মনে করেন বনু মখজুম একটা হচ্ছে বনু আদি এরকম অনেক গোত্র ছিল তো এই গোত্রগুলোর মধ্যে আপসে দ্বন্দ্ব চলতো খুব সামান্য কারণে তারা দীর্ঘস্থায়ী যুদ্ধ করত একটু বোঝার চেষ্টা করেন খুব সামান্য কারণে তারা লম্বা লম্বা যুদ্ধ করত। একটা উঠকে কেন্দ্র করে প্রায় আশি বছর যুদ্ধ হচ্ছে কত বছর আশি বছর এখন আপনাকে বলি এই যে জাহেলিয়াতের এই যে গোত্রীয় হানাহানি মারামারি কাটাকাটি এটা কি এখন সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে কি পড়ে নাই আল্লাহ নূর দিয়ে দেখেন পড়েছে কি পড়ে নাই দেশে দেশে হানাহানি বেড়েছে না কমেছে রাসুল্লাহ সালুআসাল্লাম তেইশ বছর নবুয়তের জীবনে যতগুলো জিহাদ করেছেন এবং সারিয়া করেছেন এতে সব মিলে হয়তো দুই থেকে তিন হাজার মানুষও মারা যায় নাই ঠিক আছে কিন্তু এখনকার দেখবেন প্রথম বিশ্বযুদ্ধেই কয়েক কোটি মানুষ শেষ দ্বিতীয় বিশ্বযুদ্ধেই আরও কয়েক কোটি মানুষ শেষ আর সামনে যে নিউক্লিয়ার যুদ্ধ হতে যাচ্ছে আল্লাহ আলম কবে হবে এবং এটা হইলে যে কি হবে পৃথিবীর অবস্থা আল্লাহ ভালো যান এমন নিউক্লিয়ার আছে যেটা আসমানে যদি বিস্ফোরণ ঘটানো হয় তাহলে ওই দেশের সমস্ত ইলেকট্রনিক জিনিসগুলো নষ্ট হয়ে যাবে না মারতে হবে না পৃথিবীতে মাটিতে আসমানে বিস্ফোরণ করে দিবে তাতে আপনার পুরো দেশের যত ইলেকট্রনিক ডিভাইস আছে সব ড্যামেজ এটা এই যুগ ওই হিরোসীমা নাগাশেকের কথা মনে আছে কি হয়েছিল ওখানে বলেন দুইটা বোম ফেলা হয়েছিল পারমাণবিক বোমা কে ফেলেছিল কে ফেলেছিল আমেরিকা আচ্ছা ওই বোম দুটার নাম কি হ্যাঁ এই তো জানো লিটল বয় আর ফ্যাটম্যান ওই দুটা বোম পরে যে যে কোটি কোটি মানুষ মারা গেল এখন পর্যন্ত জাপানের মানুষ তার তেজস্ক্রিয়তায় ভোগে এখনকার পারমাণবিক ওয়েপেন্সগুলো তার চেয়ে অনেক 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 বেশি শক্তিশালী হাজার লক্ষ গুণ বেশি শক্তিশালী হতে পারে রাশিয়ার কাছে এমন সুপারসনিক মিসাইলস আছে নিউক্লিয়ার মিসাইলস যেগুলো শব্দের গতিবেগের চাইতেও দশ গুণ বেশি যেতে পারবে শব্দের গতিবেগ কত হার্টস বলো হার্ড বল তো এই শব্দের চাইতেও বিশ গুণ বেশি যেতে পারবে কি একটা মিসাইল মানে মিসাইল আবার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বলে একটা কথা আছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় ওই মিসাইলগুলোকে ডিফেন্ড করে দেওয়া যায় ধ্বংস করে দেওয়া যায় আকাশে ওই প্রতিরক্ষা ব্যবস্থাও ধরতে পারবে না কত জোরে মিসাইল যাচ্ছে এবং সেই রাশিয়াকে উস্কে দিচ্ছে এখন পশ্চিমারা ফেলো একটা বোম ইউক্রেনে একটা বোম ফেলো খেলো ও যদি একটা ফেলেই দেয় তখন দেখবেন পশ্চিমারা সবাই মিলে আবার যুদ্ধে নেমে যাবে পুরো ব্যাসাকার হয়ে যেতে পারে আল্লাহ আলাম আল্লাহ ভালো জানেন তবে এটা সময়ের ব্যাপার মাত্র যে বিশ্বে একটা ভয়ঙ্কর প্রলয়কারী কিছু একটা হতে যাচ্ছে এখন বলবো যে ভবিষ্যৎবাণী করে বেড়াচ্ছে ভবিষ্যৎবাণী করি নাই আপনার বর্তমান সম্পর্কে জ্ঞান নাই বলেই বর্তমানকে আপনার ভবিষ্যৎ মনে হয় বর্তমান সম্পর্কে আপনি অজ্ঞ বলেই বর্তমানের জ্ঞানটাকে আপনার কাছে ভবিষ্যৎ মনে হচ্ছে বর্তমান সম্পর্কে জ্ঞান অর্জন করেন দেখবেন সঠিক বুঝতে পারবেন নিউক্লিয়ার যুদ্ধের দ্বার প্রান্তে তো যেটা বলছিলাম এই যে গোত্রীয় হানাহানি দেখেন ছড়িয়ে পড়েছে আর এই হানাহানিকে উস্কে দিচ্ছে কারা এই উদ্দেশ্য বাস্তবায়নের জন্য তারা এই কাজগুলো করে বেড়াচ্ছে আইএমএ জাহিলিয়াতের সেই যে সন্ন্যত ওই যে জাহিলিয়াত এখন সারা বিশ্বে এভাবে ছড়িয়ে পড়েছে অতএব আপনার চোখ কান খোলা রাখতে হবে ভয়ঙ্কর অবস্থা সামনে দেখেন না গভর্নমেন্ট বলছে এখন সামনে ভয়ঙ্কর খাদ্য সংকট দেখা দিবে কৃষিজ দিকে ফোকাস করতে বলছে এবং নিজেদেরকে নিজেদের খাদ্য উৎপন্ন করার দিকে মনোযোগী হতে বলছে এই কথাগুলো পাঁচ বছর থেকে বলি নাই তখন তো খারাজি হয়ে গেছিলাম এখন এই কথাগুলো খোদ আমাদের দেশের প্রাইম মিনিস্টারও বলছেন আলহামদুলিল্লাহ তাকেও সেই বুজ আল্লাহ পাক দান করেছেন তো এই যে কথাগুলো এগুলো কোনো অনেক গল্প গল্প কাহিনী না যারা ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স বলছেন তারা জানেন যে বিশ্ব এখন একটা ভয়ঙ্কর সম্মুখীন ভয়ঙ্কর একটা অবস্থার সম্মুখীন হয়েছে এটা আপনারা বুঝতে হয়তো দেরি করে ফেলছেন আপনাদেরকে বোঝার তৌফিক দান করুন শেষ কথা বলি ওই দ্বন্দ্বটা কিন্তু দেশ থেকে দেশ ছড়িয়েছে যেমন ঠিক একইভাবে ধর্মের ধর্মের মধ্যেও ছড়িয়েছে আমরা কিন্তু বহু দলে ভাগ হয়ে গেছি এমনকি মুসলিমদের মধ্যেও আমরা সততা বিভক্ত বিভিন্ন দলে আছে না এক দল আরেক দলের লোকদেরকে সহ্য করতে পারে না আরেক দল আরেক দলের ইমামকে সহ্য করতে পারে না হ্যাঁ এক সংগঠন এক সংগঠনকে সহ্য করতে পারে না এই যে গোত্রীয় হানাহানির সুন্নত ওই আয়ামে জাহেলিয়াতের সুন্নত এটা এটা এখন মুসলিমদের মধ্যেও ঢুকে পড়েছে তো প্রিয় ভাইরা দেখুন আমি এক কথায় বোঝাতে চাইলাম যে জাহেলি যুগ আপনি যেটাকে বলছেন আইয়ামে জাহেলিয়াত যেটাকে বলছেন যে কারণে বলছেন ওই কারণগুলো প্রত্যেকটা কারণ এখনকার বিশ্বে মজুদ আছে শুধুমাত্র স্বল্প পরিসরে না এখন বড় পরিসরে মজুদ আছে অতএব আপনাকে যদি আইএম জাহেলিয়াতুল জাহেলিয়তুল আকবর বলে কোনো বিশ্বকে রিকগনাইজ করতে হয় তাহলে এখনকার বিশ্বকে করতে হবে অতএব এই ওয়ার্ল্ড অ্যাফেয়ার্সটাকে বোঝেন জাহিলিয়াতটাকে বোঝেন এই থেকে উত্তরণের জন্য দিয়েছিল বলেন ইসলাম কি সমাধান দেয়নি ইসলাম সমাধান দিয়েছে কোরআন সমাধান দিয়েছে রসুল্লাহ ইসলাম তেইশ বছরের মধ্যেই সমস্ত জাহিলিয়াতকে দূর করে দিয়েছে নাই বলেন তেইশ বছর পর কি মক্কায় শিরিক ছিল বলেন তেইশ বছর পর কি মক্কায় সুদ ছিল তেইশ বছর পর কি মক্কায় জেনা এই যে আপনার ব্যভিচার এই যে আপনার মাদক এই যে গোত্রীয় হানাহানি নারীর অবমাননা এগুলো ছিল তাহলে একজন মহামানব তিনি তেইশ বছরের মধ্যেই পুরো সমাজটাকে সংস্কার করে ফেললেন ফেললেন না সেই রাসুল সাল আলী সাল্লামের সুন্নত কি মরে গেছে সেই আল্লাহ কি মরে গেছে নাম সেই আল্লাহ পাকের নাজিলকৃত কোরআন এবং হাদিস কি মরে গেছে তাহলে সেই আল্লাহ যদি জীবিত থাকেন সেই রাসুলের আদর্শ যদি জীবিত থাকে এবং সেই কোরআন যদি এখনও মুসলিমদের হাতে থাকে তাহলে এখনকার বিশ্বের জাহিলিয়াতে আমরা ফেস করতে পারবো না পারবো না ইনশাল্লাহ পারবেন ইনশাল্লাহ কী করবেন তাহলে মোটা তাকে কয়েকটা কথা বলে শেষ করে দিন এক নম্বর প্রিয় ভাই জ্ঞান অর্জন করেন প্রচুর পড়াশোনা করেন জ্ঞান অর্জনের ক্ষেত্রে সাম্প্রদায়িক হবেন না এতটুক নিব এতটুক নেব না এর থেকে নিব ওর থেকে নেব না এমন হবে না জ্ঞান যেখানে পাচ্ছেন নিতে থাকেন আল্লাহ পাকে আপনাকে নূর দিবে ইনশাল্লাহ আল্লাহ যখন আপনাকে নূর বা আলো দিবে তার পক্ষ থেকে আপনি এমন কিছু দেখবেন যা অন্যরা দেখতে পারছে না আপনি খিজির হয়ে যাবেন ইনশাল্লাহ আলী ইসলাম যে বুঝতে পারছেন না কেন নৌকা ফুটা করছে কেন বাচ্চাকে হত্যা করছে আর কেন দেয়াল নির্মাণ করছে কিন্তু খিজির আলি ইসলাম বুঝতে পারছেন কেন এগুলো করতে হচ্ছে দুই নাম্বার পেয়ে ভাই আপনার হায়াতটাকে মূল্যায়ন করেন আজকেই তবা করে ফিরে আসেন পাচক তো নামাজি হয়ে যান সময় অপচয় বন্ধ করেন যৌবনকালটাকে কাজে লাগান সিরিয়াস হন জীবনটার ব্যাপারে সিরিয়াস হন জীবনটা কিন্তু হেলায় খেলার বিষয় না একবার চলে গেলে একবার মউত হয়ে গেলে কান্নাকাটি কোটি কোটি বছর করলে আল্লাহ পাক আর দ্বিতীয়বার পৃথিবীতে ফিরাই দিবে না দিবে তো কি কারণে আমরা আমাদের সময়টাকে হেলায় নষ্ট করছি সুযোগ আছে কোনো কোনো সুযোগ নাই যেই কাজ যেই কাজের পরকালীন কোনো ফায়দা নাই সেই কাজে আমি নাই সোজা কথা কথা বোঝেন যে কাজে পরকালের কোনো ফায়দা নাই সেখানে আমি নাই এরকম আঁকিতে লাগবে ইল অর্জন করবেন কেন পরকালের ফায়দা আছে তাই নামাজ কেন পড়বেন পরকালে ফায়দা আছে তাই প্রেমের সম্পর্ক করব না কেন পরকালে ফায়দা নাই তাই এই গান শুন এই মিউজিক শুনবো না কেন আমি পরকালে কোনো ফায়দা নাই তাই আমি অহেতুক এসব টিকটকের পিছনে ঘুরবো না কেন পরকালে কোনো ফায়দা নাই তাই যে কাজ পরকালে ফায়দা দিবে আমি সেই কাজে আস পারা যাবে ইনশাল্লাহ তৌফিক দান করুন যুবক ভাইদেরকে আমি অনুরোধ করবো যে আপনাদের যৌবনটা আগামী মুসলিম উম্মার ভবিষ্যৎ এই যে বলে না যে জাতির কাণ্ডারি হবে অমুক তমুক কেউ জাতির কাণ্ডারি হতে পারবে না জাতির কাণ্ডারি যদি হতে হতে চায় তাহলে মুসলিম যুবকরাই পারবে যারা সারাদিন মাদকদ্রব্য সেবন করে এরা জাতিকে কিচ্ছু দিতে পারবে না যারা সারাদিন হকিস্টিক নিয়ে ঘুরছে আর নির্মমভাবে মানুষকে মারছে এরা জীবনেও জাতিকে কিচ্ছু দিতে পারবে না ফাঁসাদ সৃষ্টি করা ছাড়া কিচ্ছু করতে পারবে না দেশকে জাতিকে এবং উম্মাকে যদি এগিয়ে নিতে হয় শুধু মুসলিম যুবকরাই পারবে ইনসব এবং কারা পারবে যারা অন্য ধর্মের মানুষ কিন্তু মনটা স্বচ্ছ সৎ তারাও পারবে যাদের মনে সততা আছে অন্য ধর্মের হলেও তারা পারবে ইনসব যার মনে সততা নাই সে পারবে না কখনো করাপ্টেড দুর্নীতিপূর্ণ মন নিয়ে কখনো দেশের ক্ষেতপত জাতির ক্ষেতপত করা যায় না বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা দুর্নীতি বাংলাদেশের এক নাম্বার সমস্যা দুর্নীতি দুর্নীতি যদি না থাকতো আর সমস্ত কালো টাকা যদি সাদা করা যেত বাংলাদেশের মানুষকে আজকে না খেয়ে মরতে হতো না সিক্সটি ফাইভ পার্সেন্ট মানুষকে আজকে এই খাবারের সংকটে ভুগতে হতো না সামনের দিনগুলো কঠিন হবে ভয়াবহ হবে এটা সবাই বুঝতে পারছে হয়তো শুধু আপনারা পারছেন না আল্লাহবাকে আপনাদেরকে বোঝার তৌফিক দান করুন আমিন সামনে যান নিজের জীবনকে কাজে লাগান যৌবনকে কাজে লাগান একটা হাললাল রিজিক সার্চ করেন অল্প রিজিকে সন্তুষ্ট হয়ে যান উচ্চাভিলাষী হবেন না উচ্চাভিলাইসি হওয়ার দরকার নাই যতটুকু আসছে আলহামদুলিল্লাহ এটুকুর মধ্যেই সন্তুষ্ট থাকেন পারবেন ইনশাল্লাহ সামনে যাবেন আদর্শ পরিবার করবেন পরিবারের মধ্যে ইসলাম ইসলাম থাকবে পরিবারের পিতা হবে ইব্রাহিম পরিবার সন্তান হবে ইসমাইল পরিবারের স্ত্রী হবে হাজারা অথবা সার আলি হিমাসার দিনদার ছেলে নাই বিয়ে নাই দিনদার মেয়ে নাই বিয়ে নাই ওই যেটা আপনি মনে করছেন রূপ সৌন্দর্য যাবে কিচ্ছু থাকবে না ভাই কিচ্ছু থাকবে না এক বছর দুই বছর পরে সব শেষ দিনদার স্ত্রী পাবেন চোখ বন্ধ করে বিয়ে করে ফেলবেন আর দিনদার স্বামী পাবেন বিয়ে করে ফেলবেন আমার স্বামী কত বড় ব্যাংকের চাকরি করে কত বড়ো ডিগ্রি কত বড় সার্টিফিকেট এটা পরের ইস্যু আগের ইস্যু হচ্ছে আমার স্বামী নামাজ পড়ে কিনা এই লোক আমার স্বামী হতে যাচ্ছে এর দাঁড়িয়ে আছে কি না ইসলাম পালন করে কিনা ইসলামের প্রতি ভালো ধারণা আছে কিনা সে আমাকে পর্দায় রাখবে কিনা এগুলো বড় জিনিস পরিবার গড়ব ইসলামিক ভিত্তিতে ইসলাম নাই পরিবার নাই এমন কি পরিবার গড়ার পরেও যদি দেখেন যে পরিবারের সদস্যদেরকে বোঝাতে বোঝাতে আপনি ক্লান্ত হয়ে যাচ্ছেন পরিবারের সদস্যদেরকে দিন বোঝাতে আপনি ক্লান্ত কিছুতেই দিন বুঝতে চায় না আপনি আসহাবুল কাহাফ হয়ে যান তাও ভাব বুঝেন নাই আপনি নিজের চটকায় তেল দেন ওটা বাদ দেন ওর কবরের হিসাব বর্বর ছেড়ে দেন আপনি ইব্রাহিম হয়ে যান আপনি আসহাবুল কাহাফ হয়ে যান তাও ভাব ইসলাম নিয়ে কোনো কম্প্রোমাইজ নাই পরিবারের সদস্যরাও যদি আল্লাহর পথে চলার ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি করে বাদ দিয়ে দেন দরকার নাই আল্লাহর জমিন প্রশস্ত আল্লাহর জমিন প্রশস্ত আল্লাহ রিজিক প্রশস্ত ইনশাআল্লাহ আল্লাহ পাক উত্তম আরও কিছু দেবেন আপনাকে ইনশাআল্লাহ তার খেয়াল রাখবেন পরিবারের মধ্যে ইসলাম ইসলাম থাকতে হবে এখানে কিন্তু আপনাকে কেউ বাধা দিবে না এর কর্তা আপনি নিজেই আল্লাহ পাক তৌফিক এনায়েত করুন আমিন পাশাপাশি সৎ কাজের আদেশ করেন অসৎ কাজে নিষেধ করেন মুসলিম উম্মার মধ্যে ঐক্যের চেষ্টা করেন বিভক্তি সৃষ্টি করবেন না সবার মধ্যে ভালো জিনিস আছে নিয়ে নেন খারাপগুলো ছেড়ে দেন এমন কোনো সংগঠন বা দল বা জামা নাই যার একশো পার্সেন্টই পরিশুদ্ধ এমনটা কোনো নেই কোথাও নেই সবার মধ্যেই কিছু না কিছু ভুল থাকবেই কিছু না কিছু ফল্ট থাকবেই ওই ফল্টগুলোকে নিয়ে যদি আপনি পরে থাকেন আর কাদা ছড়াছড়ি করতে থাকেন কাজ হবে না এখন এই যুগটা সেই যুগ না এটা কি সাহাবিদের যুগ যে চুল ছেঁড়া বিশ্লেষণ করতে হবে এখন কি খেলাফা গায়েম আছে সাহাবিদের যুগে খেলাফা আছে ইসলামিক অর্থনীতি কায়ম আছে ইসলামিক রুলিংস চলছে তখন সূক্ষ্ম সূক্ষ্ম বিষয় নিয়ে সাহাবিরা একে অপরের সাথে কনফ্লিক্টে যাচ্ছে মত পার্থক্য হচ্ছে এখন তো কিছুই নাই এখন আপনি ওই ছোটোখাটো বিষয় নিয়ে পড়ে আছেন বড় বিষয় তো খোঁজ নাই এখন আল্লাহ পাকে আমাদেরকে বোঝার তৌফিক না করুন আমিন সামনে এগিয়ে যাবেন এবং দিনের জন্য কিছু করার চেষ্টা করবেন আপনার যান আপনার মাল আপনার সময় শ্রম দিয়ে ইসলামের জন্য কিছু করে যাওয়ার চেষ্টা করেন কিছু না পারেন একটা এতিমখানা করেন একটা মাদ্রাসা করেন একটা মসজিদ করেন ঠিক আছে একটা সামাজিক সংগঠন করেন একটা কি বলবো আপনি যদি পলিটিক্সও করেন করেন কোনো সমস্যা নাই কিন্তু এটাকে ভালো ভালোর দিকে নিয়ে আসেন ন্যায়ের দিকে নিয়ে আসেন দুর্নীতি অন্যায় বাদ দেন অন্যের ক্ষতি করা বাদ দেন অন্যের গিমত সংস্কৃতি বাদ দেন ভালো কিছু করেন সামাজিক কাজ করেন মানবতার কাজ করেন আপনি যদি লিখতে পারেন লিখেন বলতে পারলে বলেন আপনি কিচ্ছু করতে পারেন না অ্যাটলিস্ট আপনি ইসলামপন্থীদেরকে সাপোর্ট দেন আপনার সম্পদ দিয়ে আপনার অর্থ দিয়ে সাপোর্ট করেন কিচ্ছু করতে পারছেন না কিছুই করার ক্ষমতা নাই নিজেকে নিয়ে ব্যস্ত থাকেন আগুন উস্কে দিয়েন না মনে করেন আপনার কিছু করারই ক্ষমতা নাই কোনো যোগ্যতা নাই ঠিক আছে আপনি চুপ থাকেন অ্যাটলিস্ট আপনি আগুন উস্কে দিয়েন না নিজেকে নিয়ে ব্যস্ত থাকেন আপনি আপনার কাজ করেন আল্লাহ পাকে আমাদের সবাইকে দিনের জন্য কিছু করার তৌফিক দান করুন আমি আর সবশেষ কথা হচ্ছে যে বর্তমান অর্থনীতি সমাজনীতি বিশ্ব ওয়ার্ল্ড পলিটিক্স এগুলো খুব ভালো করে পড়াশোনা করবেন করে কোরআন শোনার সাথে মেলাবেন জামানের হাদিস এবং আয়াতগুলোকে স্টাডি করেন সমসাময়িক প্রেক্ষাপটের সাথে এই পরিস্থিতিগুলো মেলানোর চেষ্টা করেন দেখবেন আপনার চোখ আল্লাহ খুলে দেবে ইনশাআল্লাহ এবং ইনশাআল্লাহ আজাল আপনি এমন কিছু সলিউশন যাদের সামনে উপস্থাপন করতে পারবেন যেটা আর দশজন পারছেন সর্বপ্রথম কথা ব্যক্তিকে পরিশুদ্ধ করি আত্মশুদ্ধি অর্জন করি আল্লাহর হুকুম হকামগুলো পালন করি পরিবার গঠন করে হালাল রিজিক সার্চ করি এরপরে আমি দিনের জন্য কিছু করার চেষ্টা করি যদি আল্লাপাকে আমাকে আরও বেশি যোগ্যতা দেন তখন আরও বড় পরিসরে দিনের খেদমত করার তৌফিক আল্লাহর পক্ষ থেকে চেয়ে নেই আল্লাহ কবুল করবেন ইনশাআল্লাহ আজকের মতো আমরা আর লম্বা করছি না এখানে শেষ করছি আমরা কিছু প্রশ্ন উত্তর দিব ইনশাল্লাহ তবে দোয়া করছি আমরা আপনারা সবাই দোয়াই শরী হন যে আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সবাইকে যেন কোরআন এবং সন্ন্যার এলম অর্জন করার তৌফিক এনায়ত করেন আমিন এবং আমাদেরকে সংকীর্ণ মানসিকতা থেকে বেরিয়ে আসার তৌফিক দান করেন আল্লাপাক আমাদেরকে ওই সেই বড় বড় পাপগুলো থেকে বাঁচিয়ে রাখুন আমি এবং এই পাপগুলোর যে মহামারী এখন চলছে এখান থেকে আল্লাপাক আমাদের পরিবারবর্গকে হেফাজত করুন আল্লাহ আমাদের মা বোনদেরকে খাস পর্দায় থাকার তৌফিক দান করুন আল্লাহাক আমাদের যুবক ভাইদেরকে যাবতীয় পাপাচার ছেড়ে দেওয়ার তৌফিক দান করুন আল্লাহাক আমাদের যুবক ভাইদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দিন আল্লাহ আমাদের যুবক ভাইদেরকে এই মাদক পণ এসব ছেড়ে দেওয়ার তৌফিক দান করুন আল্লাপাক যুবক ভাইদেরকে রিজিকের ব্যবস্থা করে দিন পরিবার গঠন করার জন্য আল্লাহ আপনি সাহায্য করুন আল্লাপাক আমাদের বাচ্চা যারা আছে কচি কাঁচা বাচ্চা এদেরকে ইসলামিক আদর্শে বড় করার দান করুন আল্লাহাক আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা থাকবে প্রশাসনে রাষ্ট্রে যে যেখানেই থাক আমরা দোয়া করি আল্লাহাক সবাইকে ইমান দান করুন আমি এবং আল্লাহাক তাদের গোনাগুলোকে মাফ করে দিন আল্লাপাক তাদের হাতকে শক্তিশালী করুন এবং তাদেরকে মুসলিম উম্মার জন্য কাজ করার তৌফিক দান করুন এবং ইসলামের শত্রুদের বিরুদ্ধে তাদেরকে শক্ত অবস্থান নেওয়ার তৌফিক দান করুন আমিন